Munshiganj এর Dhaka Mawa expressway থেকে গুলিবিদ্ধ এক তরুণীর মরদেহ উদ্ধার করা হয়েছে। উক্ত ঘটনাস্থল থেকে পাঁচটি গুলির খোসা এবং একটি মোটরসাইকেল পুলিশ উদ্ধার করেছে। খুব কাছাকাছি থেকে গুলি করে তরুণীকে হত্যা করা হয়েছে পুলিশের ধারণা। অতিরিক্ত police super Srinagar circle Mohammad Anisur Rahman জানিয়েছেন, শনিবার সকালে Munshiganj এর শ্রীনগরে দুগাছি এলাকায় এক্সপ্রেস ওয়ের সার্ভিস লেন থেকে লাশটি উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, পঁচিশ বছরের ওই তরুণীর আঙ্গুলের ছাপ নিয়ে প্রযুক্তি ব্যবহার করেও এখন পর্যন্ত পরিচয় শনাক্ত করা যায়নি। তিনি আরও বলেছেন, সকালে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে মরদেহটি দেখতে পেয়ে পুলিশকে খবর দিয়েছেন স্থানীয়রা। ওই তরুণীকে ভোরে এক যুবকের সঙ্গে ঘোরাঘুরি করতে দেখেছেন স্থানীয়রা। দুজনের মধ্যে কথা কাটাকাটিও শুনেছেন তারা। তরুণীর মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়েছে, জানিয়েছেন পুলিশ সুপার। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।